যার হাতের অনিষ্ট মুখের অনিষ্ট থেকে তার আশেপাশের ভাইয়েরা নিরাপদে থাকে সে হচ্ছে মুসলিম তার মানে আপনার হাত দিয়ে আপনার কথা দিয়ে আপনার কাজ দিয়ে আপনি আশেপাশের কাউকে যদি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন আপনি আশেপাশের কাউকে কষ্ট দিতে পারবেন না আপনার যদি আপনি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন না আপনি অন্যের প্রাইভেসিতে যদি ইন্টারফেয়ার করেন কারো প্রাইভেসি যদি ভায়োলেট করেন আপনি ভালো মুসলিম হতে পারবেন কারো পার্সোনাল স্পেসে যদি আপনি নাক গলান আপনি যদি ইন্টারফেয়ার করেন তাহলে আপনি ভালো মুসলিম হতে পারবেন অন্যের অধিকারের ব্যাপারে ইসলাম আমাদেরকে সচেষ্ট থাকতে বলে ইসলাম বলে ওয়ালা তাজাসসু খবরদার খবরদার গোয়েন্দাগিরি করো কারো পার্সোনাল স্পেসে নাক ঢুকিও না যেটা তোমার ইস্যু না যেটা তোমার বিজনেস না ওখানে তুমি কভু যাবে না কিন্তু আমরা এগুলো ভায়োলেট করিতে দিতে আসছে কি বলেন করি না অন্যের কোনো বিষয়ে আমাদের আগ্রহ থাকে বেশি এরকম থাকে না এনএসসিতে আলহামদুলিল্লাহ এরকম কেউ নাই আছে এরকম কার পার্সোনাল বিষয়ে আমাদের কোনো ইন্টারেস্ট আছে আছে না নাই হাফ হাফ হয়ে গেছে দেখছেন আচ্ছা অন্যের পার্সোনাল বিষয় জানতে খুব মন চায় কার কার দেখি হাত তুলে ফেলছে কয়েকজন আল্লাহ হেদায়ত দেখ আমাদেরকে আচ্ছা অন্যের পার্সোনাল বিষয়ে নাক গলাই না এরকম কারা কারা দেখি মাশাআল্লাহ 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 ঠিক আছে হাত নামান ঠিক আছে এবার দুইবারের একবারও যারা হাত তুলেন না তারা হাত তুলেন আপনারা কি করেন আচ্ছা তাহলে অন্যের পার্সোনাল ইস্যুতে আমরা আজকে থেকে নাক গলাবো না আমরা ভুল করে ফেলি ইনশাআল্লাহ আমরা এমনটা করব না আমরা খুচিয়ে খুচিয়ে তার পার্সোনাল বিষয় জানতে চাই বিশেষ করে বিশেষ করে নিসন্তান দম্পতি পেলে আমি দেখেছি খুটিয়ে খুঁটিয়ে তাকে প্রশ্ন করে যে ভাই কি সমস্যা ভেবে নিচ্ছেন না কেন কার সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা আর বেটা তোর কি সমস্যা সেটা বল একজন নিঃসন্তান দম্পতি কি পরীক্ষার মধ্যে দিয়ে যায় আমাদের কোনো আইডিয়া আছে তার এই পরীক্ষার মধ্যে যদি আমরা কাটা ঘায়ে নুনের ছিটা যদি দিই তাহলে তার কেমন লাগবে বলেন তো আছে তো সে পরীক্ষার মধ্যে খুঁটিয়ে খুঁটিয়ে আমরা তাকে বিব্রত করার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে হেফাজত করবো এগুলো আমরা করব না ইনশাআল্লাহ বলেন তাহলে দেখেন যে যে ইসলাম আমাদেরকে ইনস্ট্রাক্ট করে খবরদার তার পার্সোনাল স্পেসে নাক গলা না হ্যাঁ প্রত্যেকের একটা প্রাইভেট স্পেস আছে কেউ এখানে ইন্টারফেয়ার করতে পারবে ইসলাম আমাদেরকে অন্য রাইটস এর ব্যাপারে সচেতন থাকতে বলে ইসলাম আমাদেরকে কমিউনাল হারমোনির কথা বলে সাম্প্রদায়িক সম্পৃতি আমরা মুসলিম এ দেশে আমরা মুসলিম সংখ্যা গরিষ্ঠ কিন্তু আমাদের হিন্দু ভাইরা আছে বৌদ্ধরা আছে তাদের সাথে মিলেমিশে থাকার কথা বলি এবং রাসুল সাহসান তো মদিনাতে যে তাই করেছেন মদিনা চার্টার করেছেন জুইশরা ছিল পেগানরা ছিল মুসলিমরা ছিল সবাইকে নিয়ে তিনি মদিনা চার্টার করেছেন পরবর্তীতে তারা বিচ্রয় করার কারণে ট্রেচারের কারণে এই মদিনা চার্টার ভঙ্গ হয়েছে কিন্তু রাসুল সাহসানের পক্ষ থেকে কোনো না ছিল না তাহলে এই যে পরমত সহিষ্ণুতা রিলিজিয়াস কো এক্সিস্টেন্স ধর্মীয় সহাবস্থান এটার কথা ইসলাম আমাদেরকে বলে এবং কতটা জোরালো ভাবে বলে আপনি অবাক হবেন মাইনরিটি রাইটস কে ইসলাম এমনভাবে প্রিজার্ভ করেছে আল্লাহ রাসুল সাল ওয়াসাল্লাম বলেন কোনো হিন্দু কোন মাইনরিটি কোন সংখ্যালঘু শব্দটা যদি আমাদের পছন্দের না বোঝানোর জন্য বলছি কোনো অমুসলিম যদি মুসলিমদের পাশে থাকে এবং কোন মুসলিম যদি তার রাইটকে ভায়োলেট করে যেমন আপনি মুসলিম আপনার নেইবার হচ্ছে হিন্দু আপনি যদি তার হক নষ্ট করেন জোর করে তার জমি দখল করেন তাকে তার প্রাপ্য থেকে বঞ্চিত করেন

ইসলাম আমাদেরকে অন্য যে ফেইথ আছে ইসলাম টিচেস আস টু রেসপেক্ট আদার ফেইথ অন্যান্য যে ফেইথ গুলো আছে এগুলো প্রতি শ্রদ্ধা দেখাতে বলে সম্মান দেখাতে বলে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাসুবুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুবুল্লাহ আযওয়ান বিগাইরি ইলম ওহে বিশ্বাসীরা আল্লাহকে ছাড়া তারা যাদেরকে ডাকে যাদের উপাসনা করে ওই সমস্ত দেবদেবীকে তোমরা গালি দিও না বলে রাগান্বিত হয়ে অজ্ঞতাবশত তারা আল্লাহকে গালি দিবে কথা বুঝতে পেরেছেন ওরা নানা কিছুর উপাসনা করে কিন্তু আমরা কি যেসব জিনিসের তারা উপাসনা করে তাদেরকে গালি দিতে পারবো বলেন আল্লাহ স্পষ্ট করে বলেছেন খবরদার তাদের দেবতাদের গালি দিও না তাহলে ওরা আল্লাহকে গালি দিবে তাহলে কেমন যেন আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কে আমি কেউ যদি অন্য ধর্মকে ছোট করে সে মূলত ইসলামকে ছোট করে আই রিপিট আমি আবারও বলছি যে অন্য ধর্মকে ছোট করে সে ইসলামকে ছোট কবে তাহলে অন্যান্য যে ফেইস আছে এগুলোর ব্যাপারে আমাদেরকে শ্রদ্ধাশীল থাকতে বলেছে ইসলাম সর্বশেষ ব্যালেন্সড অ্যাপ্রোচের কথা ইসলাম আমাদেরকে বলেছে আমরা যেন ভারসাম্যপূর্ণ জীবন আচরণে বিশ্বাসী হই আমাদের কথায় আমাদের কাজে আমাদের বিশ্বাসে আমাদের আচরণে দাওয়াতি কাজ করার ক্ষেত্রে ইসলামকে বোঝার ক্ষেত্রে ইসলামকে বোঝানোর ক্ষেত্রে আমাদেরকে ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাসী হতে হবে ভারসাম্যপূর্ণ আচরণ করতে হবে যেটাকে আরবিতে বলে আল ওয়াসাত সম্মানিত সুধী মন্ডলী ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু আলাইকুম শাহীদা আমরা হচ্ছি মধ্যমপন্থী জাতি ইসলাম আমাদেরকে বাড়াবাড়িও শেখায় না ছাড়িও শেখায় না বরং মাঝামাঝি থাকতে বলে আলহামদুলিল্লাহ বলেন আমরা শিথিলপন্থীও নই আমরা কট্টরপন্থীও নই বরং আমরা মধ্যমপন্থী আমরা কোনপন্থী বলেন তো আওয়াজ করে আমরা কোনপন্থী আমরা মধ্যমপন্থী তাহলে ইসলাম বোঝার ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে ইসলাম পালন করার ক্ষেত্রে অনুশীলন করার ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে বাড়াবাড়িও করা যাবে না ছাড়া করা যাবে আমরা শিথিলপন্থীও নই কট্টর নই আমরা হচ্ছে মধ্যম তাহলে এরকম অনেকগুলো ফিচার দিয়ে আল্লাহ তালা ইসলামকে বৈশিষ্ট্য করেছেন আমি কেবলমাত্র সাতটি উল্লেখ করেছি আচ্ছা আপনাদের কাছে কি মনে হয় এই যে ফিচারগুলো দিয়ে আল্লাহ তালা ইসলামকে বৈশিষ্ট্য করেছেন ওই ইসলাম পেয়ে এই মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত নাকি উচিত না বলেন অফ ফিল প্রাউড বলেন্টি যে ইসলাম আল্লাহ আমাদেরকে দিয়েছেন এই মুসলিম আমাদেরকে অবশ্যই গর্ব করা উচিত এখন আমি বলবো হোয়াট শুড ইউ ডু টু প্রোটেক্ট আওয়ার মুসলিম আইডেন্টি এই যে আমরা ইসলাম পেলাম আপনারা বলেছেন যে আমরা ব্লেসড উইথ ইসলাম ইসলাম পেয়ে আমরা ধন্য আমাদের এই মুসলিম পরিচয় এটাকে আমরা রক্ষা করবো কিভাবে এখানে বেশিরভাগ তরুণ যুবক মাশাআল্লাহ আপনাদের উদ্দেশ্যে সামান্য কয়েকটি পয়েন্টস বলেই যে আমাদের মুসলিম আইডেন্টিটিকে আমরা কিভাবে প্রটেক্ট করব কয়েকটা পয়েন্ট বলেই আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ باذنাল্লাহ মৌলিকভাবে যদি বলতে হয় আমাদের এই মুসলিম আইডেন্টি যদি আমাদেরকে প্রিজার্ভ করতে হয় প্রটেক্ট করতে হয় সর্বপ্রথম যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে অন টাইমে আমাদেরকে সালাত আদায় করতে হবে টাইমস প্রেয়ার অন টাইম পুশ योरसेल्फ টু গো টু মস্ক ফর অফারিং সালাত নিজেকে পুশ করতে হবে প্রথম হিসেব নিবেন এসিউর যুবক ভাইরা আমার দিকে তাকান প্রথম আল্লাহ তাআলা হিসাব নিবেন কিয়ামতের ময়দানে এই সালাতে আউ মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আসসালা সর্বপ্রথম আল্লাহ তাআলা সালাতের হিসাব নিবেন এই সালাতের হিসাব যদি আমরা সুন্দর করে দিতে পারি সব সুন্দর হয়ে যাবে এবং ঈমান আর কুফরের মাঝে পার্থক্য হচ্ছে এই সালাহ আওয়াজ করে বলুন ঈমান আর কুফরের মাঝে পার্থক্য কি এটাতে কোনো ছাড় নাই পুশ ইউট সেলফ অফার সালা অন টাইম এটাই আমাদের আইডেন্টি মুসলিম আইডেন্টি প্রথম কথা হচ্ছে সালাত যার সালাত নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার সালাত নাই তার কি নাই আমাদের অনেক তরুণরা মুসলিম উম্মার মুক্তি কিভাবে হবে এটা নিয়ে খুব পেরান কিন্তু সালাতের ব্যাপারে এরকম না নাই এটা হইলো এটা যায় যে ব্যক্তি মুসলিম উম্মার মুক্তি নিয়ে টেন্সড সে সালাতে উদাসীন এটা মেনে নেওয়া যায় তাহলে মুসলিম আইডেন্টি প্রোটেক্ট করতে হলে সর্বপ্রথম আমাদেরকে সালাতে যত্নবান হতে হবে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে আল কোরআন আল কারিমের সাথে আমাদের অ্যাটাচমেন্টটাকে মজবুত করতে হবে এক নাম্বার হচ্ছে সালাত মুসলিম আইডেন্টি দুই নাম্বার হচ্ছে কোরআন আওয়াজ করে বলেন দুই নাম্বার কি কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে অনেকের কোরআনের ইন ডেপথ নলেজ অনেক ভালো কোরআনের রিফ্লেকশন গুলো খুব ভালো জানে কিন্তু কোরআন তেলাওয়াতের বেহাল দশা এরকম আছে না আবার আমাদের অনেক ভাইদের কোরআন তেলাওয়াত মাসাল্লাহ খুব বিশুদ্ধ কিন্তু তার আবার কোরআনের রিফ্লেকশন গুলো জানা নাই দুইটাই আমাদের জন্য ক্রাইসিস রাসিটেশন এন্ড রিফ্লেকশন বোথ আর নিডেড দুইটাই লাগবে দুইটাই লাগবে যে প্রজন্ম কোরান জানে না তারা কখনো সফল হতে পারে না আই রিপিট আমি আবারো বলছি যে প্রজন্ম কোরআন জানে না তারা কভু কখনো সফল হতে পারে তাহলে আমাদের মুসলিম আইডেন্টিটিকে যদি প্রিজার্ভ করতে হয় প্রটেক্ট করতে হয় প্রথমে আমাদেরকে সালাতের ব্যাপারে সচ্চার হইতে হবে সচেতন হইতে হবে দুই নম্বরে কোরআনের সাথে আমাদেরকে অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে কোরআন যেমনি বিশুদ্ধভাবে আমার আবৃত্তি করতে তেলাওয়াত করতে জানতে হবে আবার কোরআনের রিফ্লেকশনগুলো কোরআনের শিক্ষাগুলো আমাদেরকে জানতে হবে দুটো গেল তিন নম্বর হচ্ছে হালাল হারাম কনসার্ন হালাল যদি আপনি মেনটেন না করেন আপনার কোনো মুসলিম আইডেন্টিটি নাই আল্লাহ বলছেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা এই জমিনে যেগুলোকে আমি হালাল করেছি এগুলো তোমরা কনজিউম করো সম্মানিত শুধু খেয়াল রাখবেন হালালের ভেতরেই বরকত আছে হালালে কি আছে হারামে কোনো বরকত নেই হারামে আছে সাময়িক উত্তেজনা আর উন্মাদনা কিন্তু হালাল এর ভেতরে আল্লাহ তাআলা বারাকাত ঢুকিয়ে দিয়েছেন তাহলে আমরা হালাল কনজিউম করব কি বলেন সব ক্ষেত্রে সব ক্ষেত্রে হারাম খেয়ে হারাম কনজিউম করে যে ব্যক্তি দোয়া করে যারা হারাম খায় তাদের দোয়া আল্লাহ কবুল করে না এবং হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না লাইয়াদখুলুল জান্নাতা জাসাদন গুযিয়া বিল হারাম হারাম খেয়ে যে দেহ নাদুষ্ণ হয়েছে ওই দেহ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না এজন খবরদার আমাদের সবকিছু আমরা হালাল দিয়ে সাজাবো ইনশাআল্লাহ বলেন সবাই আমাদের অনেকেই একটা ভুল করে সেটা হচ্ছে অনেকে খাবারের ক্ষেত্রে খুব কনসার্ন যেটা হালাল হইতে হবে এটা আমি কনজিউম করব এটার ব্যাপারে খুব কনসার্ন কিন্তু অন্যান্য বিষয়ে তার আর কোনো খেয়াল নাই প্রক্ষেপ নাই এরকম আছে না নাই বলেন আমাদের সরকারি বিভিন্ন অফিসগুলোতে ঘুষ আছে না ঘুষ আছে দেখবেন সরকারি অনেক হিন্দু কর্মকর্তা গরুর গোশত খায় না কেন খায় না তার ধর্মে এটা নিষেধ গরু খেতে চায় না আছে আবার সরকারি অফিসগুলোর অনেক মুসলিম কর্মকর্তা দেখবেন সরকারি কাজে থাইল্যান্ড গিয়েছে চায়না গিয়েছে খুঁজে খুঁজে হালাল রেস্টুরেন্ট খুঁজে ওয়াইন খায় না পর খায় না কারণ কেন খায় না এটা ইসলামের নিষেধ কিন্তু দুই অফিসারই মুসলিম অফিসার হিন্দু অফিসার দুইজনই আবার ঘুষ খায় হয় না এরকম হিন্দু অফিসার গরুর ঘুষ খায় না তার ধর্মে নিষেধ মুসলিম অফিসার ওয়াইন খায় না পর খায় না তার ধর্মে নিষেধ তো ঘুষ হতো দুই ধর্মের নিষেধ কি বলেন তাহলে যেটা খাবো কনজিউম করবো শুধু এটার ব্যাপারে কি হালাল না ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল ইউর রিলেশনশিপ শুড বি হালাল আপনার রিলেশনশিপও কি হইতে হবে এই তো আসল জায়গায় চলে আসছে এখন হালাল রিলেশনশিপ কোনটা বিয়ে এই পবিত্র বিয়ের মাধ্যমে আমরা এই হালাল রিলেশনশিপকে উপভোগ করতে পারবো এর বাইরে আর কোনো রিলেশনশিপে যাওয়া যাবে হ্যাঁ প্রি ম্যারিজ রিলেশনশিপ এটা কি হালাল না হারাম হ্যাঁ ফতোয়া আপনারাই দিয়ে দিচ্ছেন বলেন বিবাহ বহির্ভূত যে কোনো রিলেশনশিপ হালাল নাকি হারাম এক্সট্রা ম্যারিটাল যে কোনো রিলেশনশিপ বলেন হালাল নাকি হারাম সাবধান হতে হবে তাহলে হালালের সাথে আমাদের সম্পর্কটাকে জোরদার করতে হবে আচ্ছা আপনারা আমার সাথে আছেন তো মুসলিম আইডেন্টিটি রক্ষায় প্রথমে কি বলেছিলাম সালাত দুই নম্বরে অ্যাটাচমেন্ট উইথ কোরআন তিন নম্বরে তিন নাম্বার কি হালাল মেনটেন করতে হবে আচ্ছা গেল চার নাম্বার হচ্ছে আমাদের একটা গুড সার্কেল মেনটেন করতে হবে অলওয়েজ এনগেজ উইথ গুড সার্কেল মেনটেন এ গুড সার্কেল যত টক্সিক পিপল আছে এদেরকে ইগনোর করবেন দূরে থাকবেন আপনাকেও ভালো করতে দিবে না নিজেরাও ভালো থাকবেন এরকম আছে না নাই ভালো স্টাডি সার্কেল আমরা দিনের মৌলিক বিষয়গুলো শেখার জন্য একটা ভালো সার্কেল মেনটেন করব এমন সার্কেলে থাকবেন এমন লোককে বন্ধু বানাবেন যাকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয় কি বলেন এরকম একটা ভালো পরিবেশ খুঁজে নেন একটা দিনই সার্কেল খুঁজে নেন নেভার স্টপ লার্নিং ইসলামিক নলেজ যারা এই যে নলেজ শেয়ারিং সেশন করে ইসলামিক হালাকা করে কোরআনিক স্টাডি সার্কেল করে এই সার্কেল গুলোর সাথে আমরা থাকবো ইনশাল্লাহ কি বলেন সবাই থাকবেন তো তা না হলে মুসলিম আইডেন্টিটি আমরা প্রোটেক্ট করতে পারবো আচ্ছা পাঁচ নম্বরে হচ্ছে এঙ্গেজ উইথ গুড ওয়ার্ক কল্যাণমূলক কাজের সাথে নিজেকে আমরা জড়িয়ে রাখবো এই যে টাইমটা আপনার লাইফের সবচেয়ে ক্রিম টাইম আপনি পার করছেন বেশিরভাগ শ্রোতাই তো এখানে তরুণ এবং যুবক এই সময় আপনি আর পাবেন না কখনো পাবেন না এই টাইমটাকে যেন আমরা কাজে লাগাই এমন সময় আপনারা পার করছেন আপনারা চাইলে বাতাসের গতিকে আপনারা পাল্টে দিতে পারেন সাগরের স্রোতকে উল্টে দিতে পারেন আপনারা চাইলে ইতিহাস গড়তে পারেন এই যে চব্বিশের এই যে আপরাইজিং হলো কারা করেছে এটা হ্যাঁ প্রবীণরা না নবীনরা বলেন তো এই যে আবু সাইদ বুক টান টান করে যে দাঁড়িয়েছে সে কি বুড়া মানুষ ছিল না যুবক ছিল আপনাদের মতো তিনি বলেন পাঁচ জিনিস ফুরিয়ে যাওয়ার আগে পাঁচ জিনিসকে গানিমত মনে করো গুরুত্বপূর্ণ মনে করো এর মধ্যে একটা হচ্ছে সাবা আবাকা কবলা হরমিক তোমার বার্ধক্য আসার আগে তোমার এই যৌবনকে প্রৌঢ়ত্বের আগে এই যৌবনকে কাজে লাগাও এবং খেয়ামতের দিন আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার সুশীতল আরসের নিচে ছায়া দিবেন যেদিন আল্লাহর আর কোন ছায়ার ব্যবস্থা থাকবে না ওই সাত শ্রেণীর আল্লাহর তার যৌবনকে কাটিয়েছে বলেন ওই যুবক হতে আমরা চাই কি চাই না তাহলে আমাদের এই যৌবনকে আমরা কাজে লাগাবো ছয় নম্বরে হচ্ছে কনসিস্টেন্সি ধারাবাহিকতা আরবিতে বলে আল মোদাও আমার এই যে আজকে মাসায়করা এখানে কথা বলবেন এত মোটিভেটেড হয়েছেন কালকে থেকে মাশাআল্লাহ নামাজ নকল রোজা কোরআন তালাজ শুরু করছেন কিন্তু দশ দিন পরে আবার শেষ এক সপ্তাহ পরে আবার আর নাই মোটিভেশন এরকম হয় কি হয় না আমরা কি শুধু সাত দিনের জন্য মোটিভেশন নেব আজকের কনফারেন্স থেকে নাকি আজীবনের জন্য নেব আজীবনের জন্য ধারাবাহিক ভাবে

এই মোটিভেশনকে আমরা কন্টিনিউ করব। ইনশাআল্লাহ বলেন সবাই সব শেষে খুব গুরুত্বপূর্ণ হাম্বলনেস হাম্বলনেস বিনয় থাকতে হবে আমাদের ডাউন টু আর্থ হইতে হবে আমাদের মুসলিম আইডেন্টিটির সাথে অ্যারোগেন্সের কোন সম্পর্ক নাই ও তাওয়া বা আহাদুন আহল্লাহ রাসূস ইসলাম বলেন যে আল্লাহর জন্য বিনয়ী হয় নিচু হয় আল্লাহ তাকে সম্মানিত করেন বলেন আমরা সম্মানিত হতে চাই কি চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দোয়া করতেন আল্লাহুম্মা জআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা হে আল্লাহ আপনি আমাকে শুকর গোজার বান্দা বানান হে আপনি আমাকে ধৈর্যশীল বান্দা বানান হে আপনি আমাকে আমার নিজের চোখে আমাকে ছোট বানান মানুষের চোখে আপনি আমাকে বড় বানান রাসূল সাল্লাল্লাহু নিজ চোখে ছোট থাকতে চেয়েছেন ফলে গোটা বিশ্বের চোখে রাসূল বড় মহামানব বানিয়েছেন কে এখন আপনি নিজের চোখে যদি বলেন যে আমি অনেক বড় তাহলে হবে এই হাম্বলনেসটা আমাদের থাকতে হবে সম্মানিত ভাইয়েরা আমাদের অনেক তরুণদেরকে আমি দেখি যে নতুন দিনে ফিরেছে নতুন তার মধ্যে উপলব্ধি আসছে রিয়েলাইজেশন আসছে যে আগে রং ট্র্যাকে ছিলাম এখন রাইট ট্র্যাকে আসতে চাই ইসলামকে অনুশীলন করতে চাই আলহামদুলিল্লাহ খুব ভালো তো তার যখন রিয়েলাইজেশন আসছে সে কিছু পড়াশোনা শুরু করে দেয় কিছু পড়াশোনা করে কিছু স্কলারসদের লেকচার শুনে তো অনেক তরণের মধ্যে এই সমস্যাটা একটা কমন যে একটু পড়াশোনা করে একটু কিছু লেকচার ও মনে করে যে আমি সব জেনে গেছি কি মনে করে আমি সব জেনে গেছি এরপরে এখানেই খান্ত হয় না এরপরে সে ভুল ধরতে আরম্ভ করে স্কলারসদের সে বলে যে উনি এই ভুল করছে উনি এই ভুল করছে উনি ভ্রান্ত উনি বাতেল এরকম একটা কমন ফেনেমেন আমাদের মধ্যে আছে না নাই বলেন না অ্যাপসোলুটলি রং শিক্ষানবিশ যারা তারা এটা করবে না কিছুই শিখেননি আপনি কিছুই জানেননি এখনো অনেক দূর যেতে হবে আপনাকে কোন বিষয়ে কমেন্টস করতে গেলে ইস্যু নিয়ে আপনাকে মন্তব্য করতে গেলে আপনাকে অগাধ পাণ্ডিত্য অর্জন করতে হবে তারপরে আপনি সে বিষয়ে কথা বলতে পারবেন তাহলে এই জাতীয় অ্যাটিচিউড যেন কখনো এগুলো শয়তান করে এই অ্যাটিটিউড যদি আমার মধ্যে ঢুকে আপনি হয়তো ইসলাম থেকেও দূরে সরে যাবেন আল্লাহ এই ধরনের অ্যাটিচিউড থেকে আমাদেরকে হেফাজত করুক আমরা পুরি আমিন তাহলে সম্মানিত সুধি বিং প্রাউড অফ আর মুসলিম আইডেন্টি এই টপিক নিয়ে আমি দুইটা বিষয়ে কথা বলেছি যে আমরা কিভাবে আমাদের মুসলিম আইডেন্টিটিকে প্রিজার্ভ করবো প্রোটেক্ট করব আর কেন আমাদের এই মুসলিম আইডেন্টিটি নিয়ে গর্ববোধ করা উচিত সম্মানিত সুদী মন্ডলী ইসলাম হচ্ছে আমাদের কোর আইডেন্টি এবং উমরে ফারুক রাজি আল্লাহ চালু বলেছেন এখানে ইসলামই আমার সম্মান ইসলামই আমার ইজ্জত ইসলামের বাইরে যেয়ে যদি আমরা ইজ্জত খুঁজতে যাই আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করবেন তাহলে আমরা বোর্ডলি যেন এটা বলি যে আমি মুসলিম আল্লাহ তাআলা বলেন ওমান আহসানু কাউলাম মিমমান দাআ ইলা আল্লাহি ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। শ্রেষ্ঠ কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে নিজে সৎকর্ম করে আর বলে ইন্নানি মিনাল মুসলিমিন নিশ্চয় আমি মুসলমান। নিশ্চয় আমি কি বোল্ডলি প্রাউড ফিল করে আমরা বলতে পারবো না যে আমি মুসলিম পারবো হ্যাঁ নাকি সংশয় কাজ করে করে বলেন আমরা আমাদের মুসলিম আইডেন্টি অন করতে চাই কি চাই না সবাই চাই আমাদের আসল পরিচয় কি বলেন মুসলিম এরকম মুষ্টিবদ্ধ হাত উঁচু করে বলেন আমাদের পরিচয় কি আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন আওয়াজ করে বলেন আমি কে তুমি কে এনএসইউ মেক এ নয়েজ আমি কে তুমি কে আমি কে তুমি কেন্দান মুসলিম তার শ্রেষ্ঠ ঘোষণা শ্রেষ্ঠ কথার কার হতে পারে যে বলে যে আমি মুসলিম এটাই আমাদের আসল পরিচয় আমরা জন্য হৃদয় থেকে আমাদের এই মুসলিম আই ড্যান্টিটিকে অন করতে পারি আলাহতালা আমাদেরকে তহফিক দান করুক আমরা বলি আমিন সম্মানিত সুধিমন্ডলী ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা ইসলাম আমাদেরকে সঠিক জীবন দর্শন শেখায় আপনি জীবনে সুখী হতে চান সমৃদ্ধ হতে চান সফল হতে চান জীবনের প্রতিটি অঙ্গনে আপনি ইসলামকে প্র্যাকটিস করুন আপনি সুখী হবেন টেলিং কারণ ইসলামের রয়েছে আমার আপনার আমাদের সকলের মুক্তি আল্লাহ বোঝা অমল করার তৌফিক দান করুক আমি আবারও এনএস কর্তৃপক্ষকে অন্তরের অন্তঃস্থল থেকে এরকম চমৎকার একটি কোরআনিক কনফারেন্স এবং সির এক্সিবিশনের আয়োজনের জন্য ধন্যবাদ জানাই যারা দীর্ঘ সময় জুড়ে আমার লেকচারটি শুনলেন আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা ابو مبارك قد يشكرت هذا ما عندي والعلم عند الله عليه توكلت واليه انيب والسلام عليكم ورحمه الله تعالى وبركاته